ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর খাজা নাজিমুদ্দিন। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ থাকে? তিনটি অংশ। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ থাকে? তিনটি অংশ। ভারতের কোন অঞ্চলের সাথে বাংলাদেশের দীর্ঘতম সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গের সাথে। ভারতের কোন অঞ্চলের সাথে বাংলাদেশের দীর্ঘতম সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গের সাথে। জাতিসংঘের নামকরণ করেন কে? রুজভেল্ট। জাতিসংঘের নামকরণ করেন কে? রুজভেল্ট। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? Steve Jobs. Touch screen প্রযুক্তির জনক কে? Steve Jobs. Pakistan কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ পিক্সেল। পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ হল পিক্সেল। কোন সালে অ্যাট the রেটকে ইমেইল ঠিকানায় ব্যবহারের জন্য বেছে নেওয়া হয়? উনিশশো বাহাত্তর সালে। কোন সালে অ্যাট the রেটকে ইমেইল ঠিকানায় ব্যবহারের জন্য বেছে নেওয়া হয়? উনিশশো বাহাত্তর সালে। বিশ্বে সর্বপ্রথম ফাইভ জি মোবাইল কমিউনিকেশন ব্যবহার চালু করে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। বিশ্বে সর্বপ্রথম ফাইভ জি মোবাইল কমিউনিকেশন ব্যবহার চালু করে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। প্লোটার কোন ধরনের ডিভাইস? Output device. Plotter কোন ধরনের device? Output device. Michael S Hart কিসের জনক? উত্তর ক, ই বুকের জনক। মাইকেল এস হার্ট কিসের জনক? ই বুকের জনক। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। এমআইজিএ কখন গঠিত হয়? উনিশশো অষ্টআশি সালে। এমআইজিএ মিগা কখন গঠিত হয়? উনিশশো অষ্টআশি সালে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? E U, European Union. বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ইইউ।
টুইটার এ সর্বোচ্চ কত অক্ষরের বার্তা প্রকাশ করা যায়? দুইশো আশি অক্ষরের। টুইটারে সর্বোচ্চ কত অক্ষরের বার্তা প্রকাশ করা যায়? দুইশো আশি অক্ষরের। ইয়াহু কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। ইয়াহু কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। ইউনিকোড কত বিটের? ষোলো বিটের। ইউনিকোড কত বিটের? ষোলো বিটের। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক কে? রাষ্ট্রপতি। গাড়ি থেকে নির্গত কালো ধোঁয়ায় কোন বিষাক্ত গ্যাস বের হয়? Carbon monoxide. গাড়ি থেকে নির্গত কালো ধোঁয়ায় কোন বিষাক্ত গ্যাস বের হয়? Carbon monoxide gas. ভারতের কোন প্রধানমন্ত্রীর নাম বেফোর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত? রাজীব গান্ধী। ভারতের কোন প্রধানমন্ত্রীর নাম বেফোর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত? রাজীব গান্ধীর নাম। বাংলাদেশ থেকে মিয়ানমারে ফেরত যাওয়ার ব্যাপারে রোহিঙ্গাদের প্রধান দাবি কি? জানমালের নিরাপত্তা। বাংলাদেশ থেকে মিয়ানমারে ফেরত যাওয়ার ব্যাপারে রোহিঙ্গাদের প্রধান দাবি কি? জানমালের নিরাপত্তা। ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? Napoleon Bonaparte. Waterloo যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? Napoleon Bonaparte. Statue of Peace কোথায় অবস্থিত? নাগাসাকিতে। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? নাগাসাকি। ইমেইল কবে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। ইমেইল কবে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কোন তারিখে? পাঁচে জুন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কোন তারিখে? পাঁচে জুন। আগুনের দেশ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে। আগুনের দেশ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে।
ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোক্তা কে ছিলেন? Sir Allan Octavian Hume. ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোক্তা কে ছিলেন? Sir Allan Octavian Hume. বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হিরোশিমায় বিস্ফোরিত পারমাণবিক বোমার নাম কি ছিল? Little boy. হিরোশিমায় বিস্ফোরিত পারমাণবিক বোমার নাম কি ছিল? Little boy. কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। বাংলাদেশের কোন পণ্য রপ্তানি করে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হয়? তৈরি পোশাক। বাংলাদেশের কোন পণ্য রপ্তানি করে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হয়? তৈরি পোশাক রপ্তানি করে। বাংলাদেশ কোন সালে সর্বপ্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করেছিল? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ কোন সালে সর্বপ্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করেছিল? উনিশশো নিরানব্বই সালে। সুরমা ও কুশিয়ারা নদীর মিলিত স্রোতের নাম কি? মেঘনা। সুরমা ও কুশিয়ারা নদীর মিলিত স্রোতের নাম কি? মেঘনা। ভ্যাকসিন দেওয়ার লক্ষ্যে তথ্য প্রযুক্তি বিভাগের প্রস্তুতকৃত অ্যাপের নাম কি? সুরক্ষা। ভ্যাকসিন দেওয়ার লক্ষ্যে তথ্য প্রযুক্তি বিভাগের প্রস্তুতকৃত অ্যাপের নাম কি? সুরক্ষা। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পাঁচটি। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পাঁচটি। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায়। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায়। সেভেন সিস্টার বলা হয় কোন অঞ্চলকে? ভারতের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে। সেভেন সিস্টার বলা হয় কোন অঞ্চলকে? উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে।
বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহের। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহের। মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সন্তোষে। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সন্তোষে। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? মুঘল আমলে। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? মুঘল আমলে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মান ভিত্তিক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মান ভিত্তিক। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone.